Hello guys, good morning. এখন বাজে প্রায় 10:45 মতো, আর এখন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। সরস্বতী পুজোর জন্যই আমি বাপের বাড়ি এসেছিলাম, তো কাল যেহেতু পুজো হয়ে গেছে তাই জন্য আজকে দেখো আবার শ্বশুর বাড়ি ফিরে যাচ্ছি। তো শ্বশুরবাড়ি ফিরেই দেখছি মা এখানেও সরস্বতী পুজো করেছে, তো ছোট করেই করেছে। তো চারিদিকে পুজোর সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো ফার্স্টে সেটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। পুজো তো হয়ে গেছে, তো এবার চলো কোন ঠাকুরটা পুজো করেছে সেটাই দেখা। এই যে ছোট্ট মতো একটা সরস্বতী ঠাকুর সাদা রঙের দেখতে পাচ্ছ, তো এই ঠাকুরটাই মা পুজো দুদিন আগে কিনেছিল, তো এই ঠাকুরটাই পুজো করেছে। ছোট্ট মতো ঠাকুর, কিন্তু কত সুন্দর দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ পাশে গোপালের ছবিটা, এটাও মা কিনেছে, ওই একসাথেই কিনেছে। তো এটা আমাদের ঘরে দিয়ে গেছে রাখার জন্য। প্রতিদিন একটু বেলা করেই আমি চান করি, তো আজকে যেহেতু সকালবেলা ওখান থেকে চান করেই এসেছি, তো এখন যেহেতু চান করার ব্যাপারটা আর নেই, তাই জন্য দেখো এখন ফল নিয়ে বসে পড়েছি। তো এই ফলগুলো মা পুজো করেছিল, তো গোটা ফলই পুজো করেছিল, তো রাখা ছিল, তো সেইগুলো এখন প্রসাদই বলতে পারো, তো সেগুলো এখন কেটে খাচ্ছি।
কোথাও যেতে তো বেশ ভালোই লাগে ব্যাগ ট্যাগ গুছিয়ে, কিন্তু আসার পরে আর একদমই ভালো লাগে না। কি অবস্থা দেখো খাট বিছানা। তো এখন এইসব এত জামা কাপড় গুছিয়ে ভাঁজ করে আবার আলমারিতে তুলতে হবে। আর আলমারিটার অবস্থাও খুবই খারাপ, তো কিছুই ঠিকভাবে গোছানো নেই। বারবার করে সেই পুজো, এই পুজো, ওই পুজো, সেই পুজো করে বিয়ে বাড়ি একটা একটা করে বের করা হচ্ছে, আর যা হোক করে ভাঁজ করে তুলে দিচ্ছি। এখন আলমারিটাকেও গোছাতে হবে। তো দেখি রোজই ভাবছি গোছাবো গোছাবো, কিন্তু গোছানো হচ্ছে না। এর মধ্যে একটু সময় করে গোছাতে হবে। তো এখন এই খাটের এই সব কিছুকে পরিষ্কার করব। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি।
তো আজকে সন্ধেবেলা বাড়িতে একাই ছিলাম, তাই ভাবলাম নিজের জন্য একটু কফি বানিয়ে নিই। তো কফি খেতে তো আমার বরাবরই ভীষণই ভালো লাগে। তো দেখো এখন কফি বানিয়ে নিয়ে খেতেও শুরু করে দিয়েছি। তারপর রাত্রিবেলা দেখলাম বর বাজার করে নিয়ে এসেছে, তো দেখছি ওখানে ব্রোকলি এনেছে, তো তার সাথে এনেছে একটু ফল যেমন নাশপাতি, তারপর আঙুর আর ছিল শসা, আর তার সাথে এনেছিল এঁচোড়। তো আমার বর অনেকদিন ধরে এঁচোড় খাবো খাবো করছে, তাই এঁচোড় নিয়ে এসেছে। তারপর রাতের জন্য রুটিটা করে নিলাম, আর তার সাথে করেছিলাম ডিমের তরকারি। আর আমার অনেক দিন ধরে একটু ক্ষীর খেতে ইচ্ছা করছিল, তো ঘরে তো দুধ ছিলই, ফ্রিজে প্যাকেটের দুধ ছিল, তো তার সাথে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দেখো ক্ষীর বানিয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.